আসসালামু আলাইকুম। যারা Facebook page বা প্রোফাইলের মধ্যে কাজ করেন, আজকে আপনাদের জন্য 4টা টিপস শিখিয়ে দেব। ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেকটাই উপকারে আসবে। আপনাদের Facebook পেজ এবং প্রোফাইল যে যেখানেই কাজ করেন, ফলোয়ার্স, রিচ এবং ভিডিওতে ভিউ আনা, এই 4টা টিপসের মধ্যেই সব কিছুই হবে। সো ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং। এর মধ্যে প্রথম স্টেপ হলো, দেখুন আপনি পেজ বা প্রোফাইলের মধ্যে কাজ করলে অবশ্যই আপনার কন্টেন্ট ভালো দিতে হবে, সেটা তো অবশ্যই স্বাভাবিক, সেটা পেজে হোক কিংবা প্রোফাইলে হোক, তারপরে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর এর মধ্যে প্রথম যেটা, আপনার পেজ হোক কিংবা প্রোফাইলে হোক, আপনি নিয়মিত সঠিক টাইম মোতাবেক ভিডিও আপলোড করবেন। আপনি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আপনি দেখবেন আপনার পেজ প্রোফাইলের মধ্যে, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কখন আপনার ফ্রেন্ডগুলো বা ফলোয়ারগুলো অনলাইনে খুব বেশি অ্যাক্টিভ থাকে, ওই টাইমটা মেনটেন করে প্রতিনিয়ত আপনি আপলোড করবেন ভিডিও। আর দ্বিতীয়ত যেটা, নিয়মিত রিলস আপলোড করবেন। রিলসটা কিন্তু ফেসবুকের মধ্যে এখন টিকটকের মতন হয়ে গেছে। আগে কিন্তু মানুষ যে যতটা টিকটক ব্যবহার করতো, এখন কিন্তু টিকটকের অর্ধেক পাবলিক ফেসবুক রিলসের মধ্যে চলে আসছে। অতএব ফেসবুক রিলসটা মাস্ট বি ইম্পর্টেন্ট। আপনি দৈনিক 2টা কি 3টা, পারলে বেশি দেন সমস্যা নেই, কিন্তু 2টা কি 3টা রিলস আপনি আপলোড করবেন, সাথে লং ভিডিওটা একটা আপলোড করবেন। আর এছাড়া টেক্সট অথবা ফটো, সেগুলো আপনি আপনার ইচ্ছা মতো আপলোড করবেন। কিন্তু যখনই আপনি আপলোড করবেন, আপনার সেই টাইমটা আপনি দেখে রাখবেন কোন টাইমে আপনার ফলোয়ার্স অথবা আপনার ফ্রেন্ডগুলো অনলাইনে অ্যাক্টিভ থাকে। যখন অ্যাক্টিভ থাকে তখন যখন আপনি ভিডিওগুলো ছাড়বেন বা রিলসগুলো ছাড়বেন, তখন কিন্তু ভিউটা বেশি আসবে। আর ওই ভিউটা আসার কারণে কিন্তু ফেসবুক অ্যালগোরিদমের কাছে বোঝাবে, ফেসবুকের যে রোবট সেটা বুঝবে যে আপনার ভিডিওটা পাবলিকে নিচ্ছে অথবা পাবলিকের ভালো লাগছে, সেটা পাবলিকে দেখতেছে। ওই ক্ষেত্রে গিয়ে সেটা ভিউটা আরও বাড়িয়ে দেবে। স্টেপ নাম্বার 3, নিয়মিত কমেন্ট এবং কমেন্টের রিপ্লাই দিবেন। আপনার ভিডিও হোক, ফটো হোক, টেক্সট, যেখানে আপনাকে পাবলিক যখন কমেন্ট করবে সেই কমেন্টগুলোর রিপ্লাই দিবেন। এবং আপনার সামনে সাজেস্টের অথবা যে ভিডিওগুলো আসে অথবা রিলসের যে ভিডিওগুলো আপনি নিজে দেখেন, বেশি না, 20 থেকে 30টা ভিডিওর মধ্যে আপনি পুরোটা ভিডিও দেখবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন। এমন একটা কমেন্ট করবেন যে কমেন্টটা দেখে আরেকটা কন্টেন্ট ক্রিয়েটর আপনার পেজ বা প্রোফাইলটার মধ্যে ভিজিট করতে বাধ্য হয়। আপনার 200-300 কমেন্ট কখনোই করতে হবে না, 20টা 30টা কমেন্ট করবেন, কিন্তু কমেন্টগুলো এমন আকর্ষণীয় কমেন্ট করবেন যে কমেন্টগুলো দেখে আরেকজন আপনার পেজে ভিজিট করতে বাধ্য হয়।
আচ্ছা, 4 নম্বর স্টেপ যেটা, কোন ভিডিওগুলো আপনার ফ্যান ফলোয়াররা আপনার কাছ থেকে চাইতেছে বেশি। আপনি যখন 10টা 15টা ভিডিও আপলোড করবেন তখন আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আপনি ঢুকে দেখবেন আপনার কোন ধরনের বা কোন রিলেটেড ভিডিওটা, আপনি কোন রিলেটেড ভিডিওটা বানানোর পরে ওই ভিডিওটার মধ্যে কোন ভিডিওটার মধ্যে আপনার ভিউ বেশি আসছে বা পাবলিক কোন ভিডিওটা আপনার চাইতেছে। ধরেন কথার কথা আপনি একটা ফানি ভিডিও বানাইলেন, আপনার পাবলিকগুলো ফানি ভিডিওটা খুব বেশি দেখলো, অথবা আপনি একটা কোনো টেক ভিডিও বানাইলেন, মানে শিক্ষণীয় কোনো একটা ভিডিও বানাইলেন, বা সেটা আপনার বেশি দেখলো, ফানিটা দেখলো না। তো আপনি ওইটা চেক করবেন, 10-15টা ভিডিও ছাড়ার পরে আপনি চেক করবেন আপনার অডিয়েন্সগুলো আপনার কাছ থেকে কি চাইতেছে। আপনি সেটা চেক করার পর আপনি যখন দেখবেন যেই রিলেটেড ভিডিওটা আপনার পাবলিক বা আপনার অডিয়েন্সগুলো আপনার থেকে চাইতেছে বা ভিউ বেশি হয়েছে, কমেন্ট বেশি হয়েছে, লাইক বেশি হয়েছে, আপনি ওই ধরনের ভিডিওটা আপনি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আপলোড করার চেষ্টা করুন। তাহলে আপনার পাবলিক যেটা চাচ্ছে আপনার কাছ থেকে সেটাই পাইতেছে, আর সেটার মধ্যে কিন্তু ভিউ বেশি আসবে, পাবলিক সেটার মধ্যে রিয়েক্ট বেশি দিবে, কমেন্ট বেশি করবে। আর এটা যখন পাবলিক বেশি করবে তখন ফেসবুক অ্যালগোরিদম কিন্তু আপনার ভিডিওটা আরও এক ধাপ এগিয়ে যাবে। আর আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য এটা কিন্তু মাস্ট বি ইম্পর্টেন্ট। অতএব এই জিনিসগুলো যদি আপনারা লক্ষ্য রাখেন, এই চারটা নিয়ম লক্ষ্য রেখে যদি আপনারা ফেসবুক প্রোফাইল বা পেজের মধ্যে যে যেখানে কাজ করেন, আপনাদের সাফল্যের সংখ্যাটা কিন্তু বেশি দূরে থাকবে না। সো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।